জ্ঞান বিজ্ঞানের চর্চা যে জাতি করবে সে জাতি পৃথিবীতে নেতৃত্ব দিতে পারবে।
মেধার সঙ্গে আছে নেতৃত্বের গুণ, আছে সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলার সৎ সাহস। অদম্য দৃঢ়তায় ভরপুর ছাত্র শিবিরের এই মেধাবী সৈনিকের নাম নুরুল ইসলাম সাদ্দাম। সারা দেশে যে ইসলামী ছাত্র শিবির ছাত্র রাজনীতির রোল মডেল হয়ে উঠেছে, সেই সংগঠনের কাণ্ডারি তিনি। সংগঠনের প্রতি নিবেদন ও দক্ষতার জোরে সাধারণ একজন ছাত্র থেকে তিনি হয়ে উঠেছেন দেশ ও সেরা ছাত্র সংগঠনের সভাপতি। জুলাই গণ অভ্যুত্থানে সাদিক কায়েমের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্র শিবিরের যে নেতারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, নুরুল ইসলাম সাদ্দাম তাদের একজন। তার বক্তৃতা ও আলোচনায় সব সময় ফুটে ওঠে দেশপ্রেম ও তারুণ্যের নেতৃত্ব গড়ে তোলার অনুপ্রেরণা। সে সাথে প্রকাশ পায় ইসলামী আদর্শের রাজনৈতিক চেতনা। নুরুল ইসলাম সাদ্দাম একদমই সাধারণ একটি মুসলিম পরিবারের সন্তান। খুলনার সোনাডাঙ্গা উপজেলায় জন্ম নেওয়া এই মেধাবী যুবক পড়ালেখা করেছেন খুলনার বিখ্যাত দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায়। আল্লামা দেলোয়ার হোসেন সাইদির প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় পড়াকালেই ছাত্র শিবিরের সংগঠনের সাথে তার পরিচয় হয়। পরিবারের কেউ রাজনীতির সঙ্গে যুক্ত না থাকলেও এলাকার বড় ভাইদের হাত ধরে ছাত্র শিবিরের নাম লেখান নুরুল ইসলাম সাদ্দাম। ছোটবেলায় পড়াশোনার প্রতি তেমন আগ্রহ না থাকলেও শিবিরের কর্মী হওয়ার তাড়না তাকে মনোযোগী ছাত্র হিসেবে গড়ে তোলে। খুলনা থেকে দাখিল ও আলিম পাশের পর ঢাবি সহ একাধিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পান। তবে ইচ্ছা থাকা সত্ত্বেও ক্যাম্পাসের রাজনৈতিক অস্থিরতার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে না এসে তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করার পর Northern University of Business and Technology থেকে তিনি ফিন্যান্সে এমবিএ করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে সাদ্দাম নিজের বিদ্যাপীঠ দারুল কোরআন সিদ্দিকিয়া মাদ্রাসায় অর্থনীতির প্রভাষক হিসেবে শিক্ষকতা করেছেন। খুলনায় থাকাকালীন তিনি ছাত্র শিবিরের সাংগঠনিক পর্যায়ে ধীরে ধীরে উপরে উঠে আসতে শুরু করেন। একসময় কেন্দ্রীয় দায়িত্ব পালনের জন্য সাদ্দাম ঢাকায় চলে আসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে উদ্যোক্তা অর্থনীতিতে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা শুরু করেন। বর্তমানে তিনি ঢাবির ব্যবসায় প্রশাসন অনুষদে মানব সম্পদ ব্যবস্থাপনায় প্রফেশনাল মাস্টার্সে অধ্যয়নরত আছেন। সাংগঠনিক নেতৃত্ব ও দক্ষতায় নুরুল ইসলাম সাদ্দাম ছাত্র শিবিরের একজন মেধাবী নেতা হিসেবে বেশ সুপরিচিত। দু হাজার ছাব্বিশ সেশনের সভাপতি নির্বাচিত হওয়ার আগে তিনি ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সামলেছেন সংগঠনের কেন্দ্রীয় দপ্তর সম্পাদকের দায়িত্ব। এছাড়াও কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, কেন্দ্রীয় পরিকল্পনা ও উন্নয়ন সম্পাদক, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক ও খুলনা মহানগর সভাপতি সহ সংগঠনের বিভিন্ন দায়িত্বশীল পদে তাকে নেতৃত্ব দিতে দেখা গেছে। জুলাই বিপ্লবের উত্তাল সময়ে ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্দোলন পরিচালনায় অসামান্য অবদান রেখেছেন এই মেধাবী ছাত্রনেতা। দপ্তর সম্পাদকের দায়িত্বে থাকাকালে এ সময় সকল বিশ্ববিদ্যালয় ও জেলা উপজেলায় আন্দোলন ছড়িয়ে দিতে তিনি নেতৃত্ব দিয়েছেন। রাজপথে থেকে সাক্ষী হয়েছেন স্বৈরাচারী সরকারের বর্বরতার। ছাত্র শিবিরের সমন্বয়কদের সাথে মিলে ছাত্র জনতার অভ্যুত্থানকে বেগবান করতে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। দক্ষ নেতার পাশাপাশি একজন চমৎকার বক্তা হিসেবেও নুরুল ইসলাম সাদ্দামের বেশ পরিচিতি রয়েছে। বিভিন্ন সভা, সেমিনার ও টকশোতে ছাত্র শিবিরের সাংগঠনিক দর্শন ও চিন্তা ভাবনা নিয়ে চমৎকার সব বিশ্লেষণ উঠে আসে তার আলোচনায়। ছাত্রশিবির যে শুধু রাজনৈতিক সংগঠন নয়, মেধাবী ও তারুণ্যেরও মিলনায়তন, তার এক চমৎকার উদাহরণ নুরুল ইসলাম সাদ্দাম। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।